আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা হলো শুক্রবারের ব্লগ, দুপুরে খাওয়া দাওয়া। তো মাছ ভাজা ছিল, সাথে আলু ভর্তা, আর হলো আমি এক পদের শুটকি ভর্তা করেছি আর কি। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু আর্লি তাড়াতাড়ি আমরা দুপুরের পরে বের হয়ে গেলাম বাইরে ঘোরার জন্য। অনেক দিন যাবৎ বাসা থেকে কোথাও যাওয়া হয় না, তাই মেয়েকে নিয়ে, মেয়ে, আমি, আমার শাশুড়ি এবং হাজব্যান্ড আমরা এই তো শহরের খুব কাছাকাছি যাচ্ছি। তো এর আগের দিন রজামণি আর রজামণির বাবা যেহেতু বের হয়েছিল, তো তারা নাকি কাশফুল দেখে এসেছিল। তো ওর বাবা বলতেছিল যে তোমার আম্মু যদি জানতে পারে অবশ্যই আসবে। তো আমার কাশফুল তো বরাবরের মতো খুবই ভালো লাগে, আর কাশফুলের ছোঁয়া, কাশফুল দেখতে পাওয়া একটু অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা। তো শহরে শহরে এত জ্যাম, শহর থেকে বের হতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লেগে যায়, পাঁচ মিনিটের শহরটা, আর প্রচুর গাড়ি। তো শুক্রবার যেহেতু ছিল, তারপরে প্রচুর ভিড় ছিল, এই তো বের হয়ে গেলাম। তো এখন যেহেতু যাচ্ছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর শহরের বাইরে মানে একদম মেয়ের স্কুলের এই রুটে যেহেতু যাচ্ছিলাম, ভালো লাগছিল। তো আমরা অনেক কথা বলতেছিলাম, আর এটা খুব কাছাকাছি ছিল, এখানে এত কাশফুল ছিল, ভালো লাগছিল। ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা, একটু রৌদ্র কম ছিল, ভালো লাগছিল আর কি এই পরিবেশটার মধ্যে বের হতে পেরে। আর দেখা যায় যে ওরকম একটা বের হই না এখন বাসা থেকে, কারণ ওরকম একটা ভালো লাগে না। এখন রাস্তাঘাটে বের হলে কোনো নিরাপদ নেই। তো আমরা যখন বের হয়েছিলাম বাসা থেকে, আমরা যেহেতু দুপুরের পর বিকেলের দিকে বের হয়েছিলাম, আমরা একটা রাস্তার মধ্যে একটা খুব ভয়াবহ একটা খুব রোড ছোটোখাটো অ্যাক্সিডেন্ট দেখেছিলাম আর কি, খুব খারাপ লাগতেছিল। তো যার সাথে বাইকের সাথে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল সে ওর বাবার খুব পরিচিত। আর এই জায়গাটা হলো নারায়ণগঞ্জ, যে পুলিশদের কোয়ার্টার আছে এখানে তৈরি হবে। তো এই জায়গার মধ্যে যেহেতু বালু ভরাট করেছে, আর এখানে প্রচুর কাশফুল ফুটেছে, আর এখানে সিকিউরিটি ছিল, বিশেষ করে পুলিশের গাড়ির টহল ছিল, পুলিশের যে লোক সিভিল বেশ, পুলিশের গাড়ি, পুলিশের লোকজন এখানে ঘোরাঘুরি করতেছিল। যেখানে যেহেতু এখান থেকে এখানে দূর দূরান্ত থেকে লোকজন ঘুরতে আসে, আমাদের মতো অনেকেই এসেছে। আর ওর বাবা আর মেয়ে যেহেতু এসেছিলো, আমার এই জায়গাটা আসতে পেরে খুব ভালো লাগলো। আমার ভালো লাগে এরকম জায়গায় যখন ঘুরতে যাই, তো খুব অল্প সময়ের জন্য। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার একটু ঘুম ঘুম পাচ্ছিলো আর কি। তো শরতের যেহেতু শরৎ চলে গিয়েছে, হাওয়া হাওয়ার সাথে যে কাশফুলের ছোঁয়া একটু অন্যরকম লাগতেছিলো। তো এই যে আমার সাথে একজনের পরিচয় হয়েছে। আমি যেখানে যাই না কেন মানুষের সাথে খুব মিশে যেতে পছন্দ করি। মা মায়ের বয়সের মানে কাউকে দেখলে মাকে খুব মিস করি, তাকে খুঁজি। তো তার সাথে আমি অনেক ছবি তুললাম এবং সে আমার ফোন নাম্বার নিল, তার ফোন নাম্বার আমাকে দিল। তো এই আন্টি এসেছিলো ঢাকা মতিঝিল থেকে, তারা একদম মতিঝিল এলাকায় থাকে। আমি আবার জিজ্ঞেস করলাম ওখানে নাকি মেলা হয় প্রত্যেক মঙ্গলবারে। উনি আমাকে লোকেশন দিল এবং বলল তুমি যদি যাও আমাকে অবশ্যই কল করবে। তো ওনার সাথে অনেকটা সময় আমরা এখানে ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম। আর এই তো আমরা নিচেরা নিচেরা একটু ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আমার কাছে বেশ ভালো লাগছিল। আমার মেয়ে তো খুবই এনজয় করতেছিল, খুবই খুবই মানে এত খুশি ছিল। আর এখানে যেহেতু এই জায়গাটা যেহেতু অনেক সুন্দর, আমার শাশুড়ি আম্মা আসতে পেরে খুব এনজয় করতেছিল। তো এখান থেকে আমরা বেশ কিছু কাশফুল তুলে নিব, কারণ আমার মেয়ে বারবারই বলতেছিল যে বাসা থেকে একটা কিছু নিয়ে আসতে, আমাকে কিছু কাশফুল তুলে দিতে। তো আমি খুব শক্ত যেহেতু ছিল, ছিঁড়ে ছিঁড়ে মেয়েকে কিছু কাশফুল দিলাম। কাশফুলের সাথে সে ম্যাচিং করে একটা জামা পরেছে, টি শার্ট পরেছে, যেহেতু একটু গরম গরম ছিল, আবার যে প্রচুর বাতাসও কিন্তু ছিল, ওয়েদারটা তারপর একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বাচ্চাদের কিন্তু একটু গরম বেশি। আর এই জায়গায় যেহেতু বালু ছিল একটু গরম লাগতেছিল। আমি তাকে বেশ কিছু কাশফুল এখান থেকে ছিঁড়ে দিয়েছি, আমি আমার শাশুড়ি আম্মা আর আমি সাথে কিছু কুড়িয়ে পাওয়া ফুল, যেটার রং খুবই সুন্দর, হয়তো আমি নাম জানি না, কারো যদি নাম জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি ফুলগুলো তুলে একটু ছবি তুললাম। ফুল বরাবরের মতো আমি খুব পছন্দ করি, আর ফুলের প্রতি একটু দুর্বলতাও আছে। বেশ কয়েক কিছু সময় এখানে আমরা কাটালাম, আর কাশফুলের ছোঁয়া একটু অন্যরকম অনুভূতি পেলাম, মনটাও একদম ভালো হয়ে গিয়েছে। তো ভালো লাগে মাঝে মধ্যে যখন পরিবারের সবার সাথে একটু সময় দিই, সবাইকে নিয়ে বের হই। তো আমরা একদম বিকেল থাকতে থাকতে আবার এখান থেকে বের হয়ে গেলাম, কারণ আমাদের আবার আরেকটু কাজ আছে, সেখানে যেহেতু যাব। আর আমার মেয়ে এখানে কাশফুল নিয়ে খেলা করতেছিল, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুন পুরনো আছেন আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। এখানে আল্লাহ হাফিজ।